কালকে আবার কাজে বাইরে এলি কয় টাকার কাজ করব না করব এটার কোনো নিশ্চয়তা নাই এবং সিকিউরিটি নাই। এই যে দেখেন কত রকমের ডান্ডি, আবার এই যে কাপড়, এই যে আরো খুচরা মাল সাবানা, এই যে এগুলো সব নিয়ে আমাদের ঘুরতে হয়। কোনোদিন কাজ হয় এবং কোনোদিন হয় না। এই দেখেন এই যে যন্ত্রপাতি অবস্থা দেখেন, এগুলো নয় আমাদের ঘুরতে হয়। সুই সুতে হাতুর বাডালি, কেচি, দাও, ছুরি, পিলাস, স্ক্রু ড্রাইভার, এগুলো সবই আমাদের লাগে। এগুলো বোঝানোই আমাদের মহল্লায় ঘুরতে হয়, হাঁটতে হয়। দেখা যায় সারাদিন ঘুরেও কাজ হয় না, আবার এমন দিন আছে 700-800 টাকার কাজ করাও যায়। এই এক জায়গা বসে আমি 6-7টা ছাতি ঠিক করতেছি, আবার সামনে পাবো কি না এইটা নিশ্চয়তা নাই। এই কাজে আমার আসার শুরু হলো, আমার আব্বা মারা গেছিল ছোট থাকতে, আমাকে কেউ পন্থ দেওয়ার কোনো লোক ছিল না। ছোট থেকে বড় বড় 10-11 বছর বয়স হইছে ওই মার হেফাজতে। তারপরে আমরা এই কর্মে আইছি ছাতির কাজে, দর্জি কাজে। দর্জি কাজের থেকে আপনার পরে এই মহল্লার এই ছাতির কাজে, ছাতি সারার কাজে ঢুকছি। না, আমি চাই না আমার ছেলে মেয়ে এই কাজ করুক, কারণ এখন এই কাজ করলে বর্তমানে এই income নাই, এই জন্যই পোলাফান দিয়ে এই কাজ করাইতাম না। আল্লাহ রহমতে পোলাফান দেখে অন্য চিন্তা ভাবনা করা। ডান্ডির হিসাব কয়েক পদের আছে, একটা আছে 150 নেই, একটা আছে 200 নেই, আবার একটা আছে 100 নেই। এই হলো বিভিন্ন পদের ডান্ডি, বিভিন্ন পদের দাম। আবার কাপড়ও, বড় ছাতির কাপড়গুলো আগের মুরব্বীদের কালো ছাতি, ওই কাপড় 150টাও নেই, আবার 120 টাকাও নেই। আর এই ডিজিটাল ছাতির কাপড় পাওয়া যায় না, যদিও সেকেন্ড হ্যান্ড আমরা ভালো পাই, তাহলে 150 200 কোনো জায়গায় লাগাই। দেশের জিনিসপত্রের দাম এই হলো বড় দুঃখ যে income যা করি সেটাই হয় না। বাজারে গেলে 1 কেজি মাছ কিনবার গেলে 200 টাকা, এক পোয়া কাঁচামরিচ কিনবার গেলে 80 টাকা 90 টাকা, 1 কেজি তরকারি কিনবার গেলে 100 টাকা, 1 কেজি 2 কেজি চাউল কিনবার গেলে 80 80 160 টাকা। আর কি আর এর চেয়ে আর কেমনে কি করব? ইনকামের চেয়ে খরচ বেশি। আজকে যে কাজ করতেছি এই কাজটা আমি 11 বছর বয়সে আইছি। 11 বছর বয়সে আইসা 8-9 বছর আমি ছাতির কাপড় কাটছি। তারপরের থেকে এই মহল্লায় এই পুরান ছাতির শাড়ি ভালো পেছলে দেখা যায় যে 500 600 কোনোদিন 700 এইভাবে হয়। এই কাজটা হলো আমার সিজনাল, 6 মাস বৃষ্টি বাদলের দিন 6 মাস, 6 মাসের পরে আমাকে অন্য কর্ম হেরে খাইতে হয়। কাজ বাজ না থাকলে একটু খারাপ লাগে, কাজ বাজ থাকলে একটু ভালো লাগে, এই আর কিছু না। যখন কাজ না থাকে তখন আমরা রাত জোগালি দিই। কাজ ভালো হইলে 500 600 হয়, 700 হয়, নাইলে 400 500 300 এরকম হয়। কাজের কোনো ঠিক নাই, বুঝছেন? কেউ ডান্ডা চেঞ্জ করে, শিক ভেঙে গেলে শিক চেঞ্জ করে, আবার কাপড় ছিঁড়ে গেলে কাপড় চেঞ্জ করে।